Haji biryani নামটি শুনলেই সর্বপ্রথম আমাদের মুখে চলে আসে সেই পুরান ঢাকার hajibiriyani। তো এই নামটি আমাদের সারা বাংলাদেশ থেকে শুরু করে বহির্বিশ্বে বলা যায়, যারা বাংলাদেশ সম্পর্কে জানে তাদের কাছে এটি পরিচিত। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই আমাদের বিখ্যাত সেই পুরান ঢাকার নাজিরা বাজারে হাজি বিরিয়ানিতে। তো বর্তমান অবস্থা কীরকম এই দুই হাজার পঁচিশ সালে এবং এখানকার খাবার কেমন আছে, সেই সাথে আপনাদের অন্য একটি পরিচিত বিউটি লাচ্ছি সেটাও আপনাদেরকে খেয়ে এবং এটার পরিবেশ সম্পর্কে আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আপনাদের থাকছে এই hajibiriyani এবং বিউটি লাচ্ছি নিয়ে। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আমাদের সে বিখ্যাত এবং কাঙ্ক্ষিত ভিডিওর লক্ষ্যে, সেটা হলো hajibiriyani খাওয়ার জন্য। তো আমরা এখন আছি পুরান ঢাকাতে এবং পুরান ঢাকা বিশেষ করে রাতের বেলাতে এখানে খাবারের দোকানগুলো এত জমজমাট হয়ে থাকে যে আপনারা কোন দোকান দিয়ে কোথায় মানে কোথায় খাবেন সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমাদের টার্গেট ছিল হানিফ বিরিয়ানি খাওয়ার, কিন্তু হানিফ বিরিয়ানিতে মোটামুটি এত পরিমাণ চাপ ছিল এবং আমাদের সময় স্বল্পতার কারণে আমরা চিন্তা করি আমরা হাজি বিরিয়ানিতে আজকে খাওয়ার পড়বো এবং আপনাদেরকে এই অভিজ্ঞতাটা শেয়ার করব। তো শুরুতেই এটার অবস্থান যদি বলি, পুরান ঢাকার যে najirabazar যে চৌরাস্তা আছে সেখানে আসলে আপনারা যে কাউকে বললেই হবে আমরা যাব সেই hajibiriyani কোথায় আছে সেটা আপনাদের সকলকে বলে দিবে। তো মোটামুটি সেই পুরোনো কালে সেই সিমসাম একটা ছোট্ট দোকানেরকেই ঘিরে তৈরি হয়েছে সেই hajibiriyani. এবং এখানে বরাবর আসলে দেখতে পারবেন যে কলাপাতাই করে সার্ভ করা তাদের সেই বিখ্যাত কলাপাতার প্যাকেট বলা যায় এখানে। এবং শুরুতেই দেখতে পারবেন এখানে আসলে যে এখানে তারা তাদের খাবার বিলি করতেছে প্রত্যেক মানুষের মাঝে। একটা কথা বলতে হয়, দোকানের পরিস্থিতি নিয়ে বলতে গেলে এটা সেই আগের মতো সিমসাম শান্তশিষ্টই থাকে এবং মনে হবে যে পুরনো একটা ঐতিহ্য এটার মধ্যে আছে। তো এখানে শুরুতে দেখতে পারবেন যে ক্যাশ কাউন্টারে আপনারা খাওয়ার পরে এখানে টাকা প্রদান করতে পারবেন এবং এখানে সবসময়ের মতো একজন লোক বসে থাকে। আপনাদের সকলকে যদি হাজি বিরিয়ানির বৈশিষ্ট্য সম্পর্কে বলি, অনেকে বলে যে হাজি বিরিয়ানির স্বাদ নাকি তাদের কাছে পছন্দ হয় না, কিন্তু এখানকার আমি একটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলে দিই। মূলত এখানে এটাতে আপনারা সরিষার তেলের যে একটা ফ্লেভার আছে সেটা আপনারা পাবেন। এখানে যতটা সম্ভব মশলা একটু কম ইউজ করা হয় এবং এখানে অবশ্যই খাসির মাংস দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করা হয়, যা কিনা এটা আলাদা একটা ঐতিহ্য তৈরি হয়ে গেছে এই খাবারের সাথে। তো যাই হোক, এখানে যদি আপনারা আসেন তো জনপ্রতি দুশো চল্লিশ টাকা প্লেটে, এখানে হাফ বা কোনো কিছু নেই, শুধু এক প্লেটের দামই দুশো চল্লিশ টাকা এবং এখানে আপনারা বসলে সেই সময় মতো আপনাদেরকে এই খাবারগুলো পৌঁছে দিবে। তো এখানে আসলে দেখতে পারবেন সবসময় একটা মানুষের গম গম ভাব থাকে। তো ছেলে থেকে মেয়ে শুরু করে বৃদ্ধ বয়স্ক এবং যত রকমের মানুষ আছে সবাই এখানে এসে খাওয়া দাওয়া করে থাকে। তো আমাদের খাওয়া আমরা অর্ডার করেছি, তো আমরা ভিতরেও বসবো যেহেতু চাপ থাকে, তো আমরা হাত ধুয়ে তো আমরা আমাদের আসনটা নিব। তো আমরা এখানে আস যাওয়ার পরপরই দেখলাম আমাদের খাবারগুলো চলে আসছে। আসলে খাবারের কথা বলতে গেলে আমি আজ থেকে প্রায় তিন বছর আগে আবারও এখানে আসছিলাম। তো দুই হাজার পঁচিশ সালে এসে এখানে আমি খাবারটা আবার ট্রাই করতেছি। তো সত্যি বলতে আগের থেকে এখন আমি একটু মাংসর পরিমাণ যদি বলেন এবং এটার যে ঘ্রাণ বা সব কিছু আমার কাছে একটু অন্যরকম ভালো লাগতেছিল। বলতে গেলে আমার কাছে এই ব্যাপারটা আমার কাছে খুব মানে আমি উপভোগ করতেছিলাম। তো মাংস কথা বলতে গেলে আমার পর্যাপ্ত পরিমাণ মাংস ছিল, প্রায় বারো থেকে চোদ্দো পিসের মতো আমি মাংস পেয়েছি। এখন জানি না, অনেকে বলে যে তারা মাংস কম পায় বা অন্যরকম অনেক কিছু কম থাকে, কিন্তু আমার কাছে সত্যি বলতে মাংসর যে সফটনেস বলেন যাই কিছু বলেন সব কিছু আমাদের ঠিকঠাকই আমার কাছে মনে হয়েছে।
এখানে ক্ষেত্রে আপনারা চাইলে বোরহানি নিতে পারেন। I mean এখানে বহুত মানুষ আজকে আসা যাওয়ার মধ্যে আছে। তো আমরা আর কি এখন স্বাদ উপভোগ করি, আশা করি এটা আর কি ভালো হবে।
মূলত বলতে গেলে আপনারা সকলে জানেন আমি কোনো ফুড রিভিউয়ার না। আমার বিভিন্ন বিখ্যাত জায়গা এবং সব কিছু নিয়ে আমার আগ্রহ থাকে, সেটা খাবার হোক যে কোনো কিছু হোক, ট্রাভেল রিলেটেড হোক, আমি সব কিছু সেটা উপভোগ করার চেষ্টা করি। তো এই খাবারের পর্বটি আমি কোনো রিভিউ দিব না, কিন্তু যেহেতু এখানে সবাই আসেন, সে আমার শখ পূর্ণ জায়গা থেকে আমি বলতে পারবো যারা নতুন আসবেন তাদের আগ্রহ তৈরি করার জন্য আমার মূলত এই ভিডিওটি। তো খাবার বলতে গেলে আমি শুধু একটা কথাই বলবো, খাবার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। আমার কাছে মূলত একটু কম মশলা বা বেশি মশলা এগুলো ম্যাটার না, বাট আমি খাবার জিনিসটা সবসময় উপভোগ করি খাওয়ার জন্য। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে খাবারটা অর্থই বলা যায়। তো আমরা এখন আমাদের খাওয়ার পর্বটি শেষ করব। তো আমি শুধু পরিমাণের কথা বললে যতটুকু দেওয়া হয়, মানে যারা একটু স্বল্প পরিমাণে একটু ভাজা পোড়া বা একটু এই ভারী খাবার পছন্দ করেন খেতে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য বলে আমি পারফেক্ট আছে। যারা একটু বেশি খান তাদের জন্য একটু কম হইতে পারে। তো যাই হোক, খাওয়া পর্ব শেষ করলাম। শেষ করার পর হাত ধুয়ে নিলাম এবং যারা এখানে আসেন না কেন মোটামুটি বোরহানিটা সবাই খুব পছন্দ করে। তো আমি এখানে বোরহানিটা ট্রাই করি নাই, তো সেক্ষেত্রে আমি ট্রাই করব আমাদের সেই বিখ্যাত আমাদের পছন্দের বিউটি লাচ্ছিতে। তো বিউটি লাচ্ছি নিয়ে দেশ বিদেশ অনেক মানুষের অনেক রকম অভিজ্ঞতা আছে। তো আমরা এখানে আজকে এই বিউটি লাচ্ছিটা ট্রাই করব। তো এটা দেখা যায় আমাদের যে কি বলে হানিফ বিরিয়ানি এবং hajibiriyani, সেই রোডে বলা যায় সামনে গেলে ময়লার যে বাগারটা আছে সেখানে যে লাচ্ছির দোকানটা আছে বিউটি লাচ্ছি, সেটাই মূলত বড় দোকান। তো এইটা এটাতে মূলত সব মানুষ আসে। তো আপনারা এখানে আসবেন। তো দেখা গেছে এখানে তারা তাদের আপনাদের সামনে আর কি তারা আপনাদের এই লাচ্ছিটা বানিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে জন মানে জন প্রতি দেখা গেছে তাদের এই লাচ্ছিটা পঞ্চাশ টাকা প্রতি গ্লাস নেয়। এবং সেক্ষেত্রে আবার দেখে তাদের স্পেশাল আরেকটা আছে লেবুর শরবত, যেটা কিনা প্রতি গ্লাস বিশ টাকা করে। তো আমার কাছে আলহামদুলিল্লাহ বলতে গেলে ফ্রেশ মনে হয়েছে এবং ভালো লাগছে, যেহেতু শীতের দিন, তারপরে এটা আমি ট্রাই করেছি। তো বলতে গেলে সেই হাজি বা আপনি হানিফ বিরিয়ানি যেটাই খান না কেন, এখানে আসলে আপনার এই সব মানে লাচ্ছিটা খেলে আপনাদের আমি মনে করি অবশ্যই আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমি চেষ্টা করছি আমার একটি অভিজ্ঞতা এবং হাজি বিরিয়ানির এই অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার জন্য। তো আশা করি আপনারা যারা আসবেন তাদের ভিডিওটি কাজে লাগবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক ফলো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।